নমস্কার, শুভ দুপুর বন্ধুরা। তো দুপুরের লাঞ্চের থালাটা সাজিয়ে নিচ্ছি। তো প্রথমেই নিয়ে নিচ্ছি ভাত, তো একদম গরম গরম ভাত। আর গরম গরম কলা পাতায় ভাতের বেশ একটা গন্ধ বেরোয়, গন্ধটা বেশ ভালোই লাগে। তো আজকে একদম সিম্পল সাদামাটা দুপুরের লাঞ্চ সাজিয়ে নিয়েছি। তো প্রথমেই নিয়ে নিচ্ছি ভাত, ভাতের উপরে নিয়ে নিচ্ছি স্যালাডে পেঁয়াজ, লেবু, লঙ্কা। আর লেবু লঙ্কাটা মুসুর ডাল করেছি আজকে, যেহেতু পাতলা করে খেতে খুবই ভালো লাগবে। আর এটা টমেটো, বেগুন আর আলু ভাতে দিয়েছিলাম, তাকে মেখে নিয়েছি লঙ্কা পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। আর করে নিয়েছি পাতলা করে মুসুরির ডাল। তো ডালটা একদমই পাতলা করেছি বন্ধুরা, কে কে এরকম পাতলা ডাল খেতে পছন্দ করো জানাবে। আর আমাদের ঘরে সবাই এইরকম মুসুর ডালটা পাতলা খেতেই পছন্দ করে। তো পাতলা করে মুসুরির ডাল, আলু সেদ্ধ, টমেটো, বেগুন এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর সাথে নিয়েছি বেশ দুটো বড় বড় পাঁপড় ভাজা, কেন আমাদের বাড়িতে একজন আছে যেনার পাঁপড় ভাজা খেতে খুব পছন্দ ডালের সঙ্গে। আর কিন্তু এই পাশের লোক কিন্তু ভাতের সঙ্গে পাঁপড়টা খুব কম খায়, এমনি শুকনো মুখেই খায়। কিন্তু আমাদের ও বাইরে যেহেতু থাকতো সব সময়, ও খুব ডালের সঙ্গে পাঁপড় খেতে খুবই পছন্দ করে। আর আমি তো এমনিতেই পছন্দ করি। তো এটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছ, যে বাটা মাছটা আমাদের পুকুরে হয়েছিল সেই পুকুরের বাটা মাছটাই সর্ষে পোস্ত দিয়ে করে নিয়েছি। তো আজকে লাঞ্চের থালাটা একদমই সিম্পল সাদা মাঠা আর কলা পাতায়, যেহেতু আমার সকল বন্ধুরা পছন্দ করো তাই কলা পাতায় সাজিয়ে নিয়েছি।